হ্যালো ভিউয়ার্স, আজ আমি আপনাদের এই জনপ্রিয় অভিনেত্রীর আসল পরিচয় সম্পর্কে জানাবো। এই জনপ্রিয় অভিনেত্রীর আসল নাম হলো Diya Mukherjee এবং এনার ডাক নাম মিষ্টি। ইনি সতেরোই মে উনিশশো অষ্টানব্বই সালে জন্মগ্রহণ করেন। জন্ম তারিখ অনুযায়ী এই অভিনেত্রীর বর্তমান বয়স ছাব্বিশ বছর। এই অভিনেত্রীর উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি এবং ওজন বাহান্ন কেজি। এনার বাড়ি বারাসাত। ইনি বারাসাত গার্লস হাই স্কুল থেকে পড়াশুনো করেছেন। এনার শিক্ষাগত যোগ্যতা গ্র্যাজুয়েট। এই অভিনেত্রীর চোখের রং ও চুলের রং কালো। এনার ধর্ম হিন্দু এবং এনার জাতীয়তা ভারতীয়। ইনি অবিবাহিত। এনার পেশা অভিনয় ও মডেলিং এবং এনার শখ শপিং করা ও ভ্রমণ করা। এই অভিনেত্রীর প্রিয় খাবার কেক ও পিৎজা এবং এনার প্রিয় রং সাদা ও গোলাপি। এনার প্রিয় খেলা ক্রিকেট এবং এনার প্রিয় জায়গা গোয়া। এই অভিনেত্রীর প্রিয় নায়ক শাহরুখ খান এবং প্রিয় নায়িকা মাধুরী দীক্ষিত। ইনি প্রথমে সীমারেখা ধারাবাহিকের মাধ্যমে প্রথম টেলিভিশন জগতে পা রাখেন। বর্তমানে ইনি কথা ধারাবাহিকে অভিনয় করছেন। তো ফ্রেন্ডস, আপনাদের যদি দিয়া সম্পর্কে তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।